আমার জিনিসটা কিন্তু ছোট না, বুঝছেন? আমার এটা দিলেই আপনার ছয় হাজার টাকা কিস্তি মাফ হয়ে যাইব।
তাই আমি তো বড় জিনিসই খুঁজতেছি লাগামু দেখা।
হ্যাঁ, বড় জিনিস খুঁজতেছেন?
হ, বুঝেন না, আমার স্বামীরে বিদেশ পাঠাইছি এই কিস্তিতে টাকা তুলিয়া।
এই জন্য আপনার এখন সন্তান হয় না?
না,
এই পেট যেমন পরিষ্কার। হ্যাঁ,
পরিষ্কার তো থাকবই।
এই ব্যাগটা এই কিস্তি কখনো পাই না। ভাবি কই গেল? দরজা খোলা। কি সুন্দর ভাবে ঘুমিয়ে আছে। চাইলাম জল, পাইলাম শরবত। কিস্তিও নেব, খিস্তিও দেব। এই জিনিস কেমন করে গোলাপের লাগাল ফুড়িয়া রয়েছে, কি শান্তি।
কি ব্যাপার কিস্তলা ভাই, আপনি আমার রুমে কি করেন?
না আইসলাম কিস্তির লেগে যে আপনি তো এখন ঘুমাই রয়েছেন।
কিস্তি নেবেন ঠিক আছে, কিস্তির টাকা দিয়ে দিমু, কিন্তু আপনি আমার রুমে আইসা আমার শরীরে হাত দিতেছেন, এইটা আবার কোন ধরনের ভদ্রতা?
না আপনি ঘুমাইছিলেন তো এলে ডাক দিলাম।
ডাক দিলে বুঝি ওই নিচে থেকে ডাক দিবেন, খাটের উপরে ডাক দিতে হয়।
না বেবর ঘুমাইছেন তো এর লেগে দেন কিস্তিটা দেন যাই আমি।
কিস্তি দিমু? এখন তার কিস্তি দিমুই না। যা কাম করছেন আমার শরীরে হাত দিছেন, এটা দিয়ে কিস্তি মাপ
আপনার লোক আমার পরিচিত নাই, আপনি তো আমার চিনেনি।
সিনেনি সিনি বিদায় কি আপনি আমার শরীরে হাত দিবেন?
তাই কি হয়েছে শুনে দিছি।
আপনি কিস্তি নিবেন এটা ভালো কথা,
দেন তিন সপ্তাহ কিস্তি বাকি আছে, দেন।
কিস্তির টাকা নেই,
টাকা নাই ওটা করলে হবো না তো।
কিস্তির টাকা তো নাই, দিমু করতে
না কিস্তিটা দেন আমি যাই।
কিস্তির টাকা নাই তো অন্য কিছু নিয়ে দরকার হয় কিস্তি শোধ করেন।
কি নিয়ে কিস্তি শোধ করুন?
কি নেবেন? এতক্ষণ কি করতে চাইছিলেন?
ও তাহলে কি আপনি দিবেন?
দিবেন বলতে আপনি আমার যে কিস্তিগুলা পাইবেন, আবার আগামী সপ্তাহেরও যে কিস্তিগুলা, এক তিন সপ্তাহের যে কিস্তিগুলা থাকবো আগামী, ওই ডিও মাফ করে দিতে হইব।
এত মাপ কম যাবো?
এত মাফ করা লাগবো, কিবা করবেন জানি না।
তাহলে তো বত্রিশশো টাকা যাবো।
বত্রিশশো কিবা দিবেন এটা আমি জানি।
ঠিক কিছু পরে দিবেন নি এমনি।
হ্যাঁ কিস্তি পরে দেবো নি।
হ্যাঁ,
আচ্ছা শুনেন, এই যে আপনি খাটে উঠছেন, আমার শরীরে ধরছেন, এটির বিল দেন।
এটা আবার কোন কথা কন?
কোন কথা কমু মানে? আপনি ঘরের সুরসুর করে ঢুকে গেছেন, ঢুইকা এক মিনিট এনে খারাপ নাই, খাতাপত্র স্যারের মধ্যে রাইখা আপনি খাটে উঠে গেলেন, ওইটা আমার পেটে হাত দিতেছেন, হাতে হাত দিতেছেন, তো এটির বিল উঠে নাই?
তা উঠছে।
তা উঠছে, উঠছে যাও তো বিলগুলা দিয়া দেন।
তাহলে শোনেন, আপনারা ছয়টা কিস্তি বাকি আছে বুঝছেন, কয়বার দিবেন তাহলে কোন?
হুম, একবারই দিমু,
ঠকাবো?
টাকা হবে না, একবারই দিমু। আপনি চিন্তা ভাবনা করে দেখেন,
কামই করি, ছয় হাজার টাকা বেতনে চাকরি, আপনি তো একদিনে খাইয়ে দিবেন।
একদিনে আপনার যেহেতু খাওয়ার শখ পরের বেডিরে, তাইলে আপনার শখটা পূরণ করা লাগবে না?
মনে করছিলাম আপনি ঘুমাইতেছেন। আপনি হ এবার করে ওই যে রহিমের বড় খাইছিলাম তো, হে হের মতো করবার চাইছিলাম,
ফিরি ফিরি খেয়ে যাবো। তাই তো কই রহিমের বউ প্রেগনেন্ট কিভাবে হইল? রহিমের বউর পেটে বাচ্চা ডাকা।
বাচ্চা ফালা দিছে এরা,
হ্যাঁ, একটা ফলাইছে আর একটা তো আছে বাচ্চা।
কাম সারছে। তাহলে কি করার, শুয়ে পড়েন।
সেবন কিস্তি টাকা একটু কিন্তু দিবার পারুম না, কিস্তি কিন্তু শোধ করে দেন লাগবো আপনাকে।
হ্যাঁ দেখেন আমারটা নিয়ে দেখেন, আমি কিস্তি টাকা উসুল না করে যাব না।
ঠিক আছে।
শোনেন, আমি
হুম হুম,
আমার জিনিসটা কিন্তু ছোট না বুঝছেন, আমার এটা দিলেই আপনার ছয় হাজার টাকা কিস্তি মাপ হয়ে যাইব।
তাই আমি তো বড় জিনিসই খুঁজতেছি লাগামু দেখা।
হ্যাঁ বড় জিনিস খুঁজতেছেন?
হ,
আচ্ছা, আপনার শরীরে ধরা মাত্র আপনি কেমনে জাগনা পাইলেন?
আমার শরীর তো অনেকদিন পর ধরছে, যে কারণে আমি কুচ পেয়ে গেছি।
ও শোনেন, যেহেতু বাসায় আছে কারো দেখতে আসি না, তাহলে অনেক সময় নিয়ে খেলতে পারবো তাই না?
হ্যাঁ, একটু সময় বেশি নেন, কিন্তু কিস্তির টাকা টুকা দেবার পারুম না, দরকার হয় দুইটা গুতা বেশি দিয়েন।
ঠিক আছে তাহলে দিই। হ্যাঁ
হ্যাঁ দেন।
দেবো ভাবি।
দেন দেন, আপনার কিস্তি শুরু হয়ে গেছে।
কি কর, এক দেখাই
হ্যাঁ, এক টাকা দিয়ে তো কিস্তি শোধ করছেন।
আপনি তো চালাক মহিলা রে ভাবি।
চালাক মহিলা, আপনি গুতা কয়টা দিবা চাইছিলেন?
ছয়টা গেছি না, ছয়টা তো দেন লাগবো।
ছয়টা দেওয়া লাগবো, এক গুতায় কাজ সারছে। আউট, বাইরান।
কাম সারছে। আজকে তো কার মুখ দিয়ে উঠছিলাম, সর্বনাশ।
বাইরে বার কইছি, আর খাড়ায় থাকেন না, যান যান, এক গুতা দেয় কিস্তি শোধ করছেন। আরো জ্বালা বাড়ায় থেকে গেল রে। কিস্তি।